জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের রামসাই বারোহাতি সংলগ্ন গ্রামীণ রাস্তায় প্রতিদিন চলাচল করছে বালি বোঝাই এবং ওভারলোডিং ভারী ডাম্পার।
আমরা রানীবাঁধের এক।
অতিরিক্ত বোঝাই রাস্তায় বড় সড় গর্ত তৈরি হয়েছে, পাশাপাশি ক্ষতিগ্রস্ত হয়েছে রাস্তার ধারে ড্রেনও। দীর্ঘদিন ধরে এই সমস্যা থাকায় ক্ষোভে ফেটে পড়েছেন স্থানীয় বাসিন্দাদের একাংশ। মঙ্গলবার সকালে ওই পথে চলাচলকারী একাধিক ডাম্পার আটকে বিক্ষোভ দেখান তারা। বাসিন্দাদের অভিযোগ, ডাম্পার মালিকরা নিয়ম মানছে না, ফলে গ্রামাঞ্চলের রাস্তা নষ্ট হয়ে চলাচলে চরম অসুবিধা তৈরি হয়েছে। শিশু এবং বৃদ্ধদের পক্ষে এ পথ দিয়ে যাতায়াত বিপজ্জনক হয়ে উঠেছে বলেই দাবি করা হচ্ছে। আর তাদের দাবি, দ্রুত ওভারলোডিং বন্ধ করে ভারী যান চলাচলে নিয়ন্ত্রণ আরোপ করা হোক। বিষয়টি নিয়ে তারা বিএলআরও দফতর এবং ব্লক প্রশাসনের কাছে জরুরি হস্তক্ষেপেরও আবেদন জানিয়েছেন।
কম হুম প্রতিদিন দুই দিন তিন দিন অন্তর অন্তর। ও ড্রাইভার, এইখানে আজকে গত ছ মাস ধরে আমরা দেখে আসছি প্রতিদিন এই রামসাই কেভিকে যে আছে, কেভিকেতে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, বড় বিল্ডিং হচ্ছে। তো সেখানে প্রতিদিন দুই দিন তিন দিন অন্তর অন্তর আমরা দেখতে পাচ্ছি কি ভোরবেলা সাড়ে চারটা কি চারটা নাগাদ দুটো তিনটে করে ওভারলোডিং ডাম্পার আমাদের বারোহাতি মোড় প্রতীক্ষালয় থেকে যে নেপাল মোড়ের যে রাস্তাটা গ্রামীণ সড়ক যোজনা, তার উপর দিয়ে ওভারলোডিং গাড়ি যাচ্ছে। গাড়ি যাওয়াতে আমাদের বারোহাতি মোড় থেকে যে নরেশ রায়ের বাড়ি অবধি যে একটা ড্রেন করা হয়েছে, সেই ড্রেনটা ভেঙে চুরমার হয়ে আছে বর্তমান, এবং রাস্তার একদম বেহাল পরিস্থিতি এই ওভারলোড ডাম্পারগুলো যাওয়ার কারণে। সেই জন্যে আমরা অনেক দিন ধরে প্ল্যানিং করছি যে গাড়িগুলোকে আমরা আটকাবো। অনেকবার মুখে বলার পরেও তারা কথা শোনে নাই। আজকে আমরা বাধ্য হয়েছি গাড়িগুলোকে আটকাইতে।
এখন কি চাচ্ছেন?
এখন আমরা যাচ্ছি যাতে ওভারলোডিং গাড়ি এই রাস্তা দিয়ে না নেওয়া হয়। মুখ্যমন্ত্রীর নির্দেশ, সে গ্রামীণ সড়ক যোজনা দিয়ে কোনো ওভারলোডিং ডাম্পার বা গাড়ি চলা নিষিদ্ধ। সেই মোতাবেক আমরা মনে করি যে এই রাস্তা যেহেতু বেহাল পরিস্থিতি হয়ে গেছে, আমাদের ড্রেন পুনরায় আবার আগের মতো করে দিতে হবে এবং রাস্তার যে পরিস্থিতি, রাস্তাটা আগের মতো করে দিতে হবে এবং ওভারলোডিং ডাম্পার এই রাস্তা দিয়ে চলা যা চলানো যাবে না।
প্রতিনিয়ত কি যায় এদিকে?
প্রতিনিয়ত যায়, ছ মাস ধরে কন্টিনিউ দুই তিন দিন পর পরই ভোরবেলা করে যায়, মানে মানুষ ঘুম থেকে উঠানোর আগেই তারা চলে যায়। আমরা দু তিন দিন ফলো করছি, গাড়িগুলোর মধ্যে ওভারলোড মাল আসে, মানে একটা ডাম্পারে যত টন মাল আসার কথা তার থেকে অনেক বেশি পরিমাণের মাল তারা নিয়ে ভোরবেলা, সেই জন্য তারা চুরি করে মাল ফেলাচ্ছে। তো এখানে আমি শুনলাম ড্রাইভারদের মুখে যে দুইজন লোকাল ব্যক্তি ঠিকাদার নাকি যুক্ত আছে।
কারা?
আমি ওরা বললো না নামগুলো আমাকে, তবে ড্রাইভারদের মুখে শোনা যাবে।